রহমান জন্ম হয়েছে বলে, ক্ষণজন্ম ব্যক্তিটি জন্ম হওয়ার কারণেই তো আমরা একটা দেশ পেয়েছি। কারণ তিনি পালিয়ে যাননি, অন্য রাষ্ট্রের কাছে দুধ কলা খাওয়ার জন্য পালিয়ে যাননি, দেশে থেকে এ দেশে রিভোল্ট করে তিনি যুদ্ধ করেছেন। অতএব সামনে খুব কঠিন সময় আসছে, নির্বাচন। নির্বাচন দিতে ওনারা চাচ্ছেন না, গড়িমসি করছেন। কারণ ওই ছাত্ররা নাকি কি দল টল করবে ওনারা। আলহামদুলিল্লাহ দল করেন, কোনো আপত্তি না, আমরা চাই আরও দল হোক, দল হলে প্রতিযোগিতা হবে, কিন্তু ক্ষমতা ছেড়ে সাধারণ মানুষের ভিড়ে এসে দল করেন, কোনো আপত্তি নেই। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করব, কারণ ষড়যন্ত্র যাতে সামনে আর না হয়, সেই কারণে অতি সত্বর নির্বাচন দিয়ে মানুষকে তার গণতান্ত্রিক অধিকার পরিপূর্ণভাবে তাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। তা না হলে আগামীতে আমরা যা বুঝতে পেরেছি, আমাদের নেতৃবৃন্দ যা বুঝতে পেরেছে, ষড়যন্ত্র বাড়বে, ভিতরের বাইরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র যাতে না হয় সেজন্য আমাদের নেতারা চেয়েছেন, আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে অতি তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য। অতএব ওনারা যে সংস্কার করছেন, এই সংস্কার তো আমাদের নেতার একত্রিশ যে দফা সংস্কার দিয়েছে এগুলো তো করছেন, এটা চলমান প্রক্রিয়া। অতএব নির্বাচনের মাধ্যমে যারা প্রতিনিধি নিয়ে যারা আসবে তারাই বাকি অবশিষ্ট কাজগুলো করবে। আপনারা অত্যন্ত কষ্ট করে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিচ্ছি, বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন আমাদের নেতৃবৃন্দ স্মরণ রাখবেন, এই একত্রিশ দফা দায়িত্ব প্রতি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে সেটা হলো জিয়া পরিষদের। কারণ আপনারা বুদ্ধিজীবী সংগঠন, অতএব এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। আগামীতে আবার দেখা হবে আমাদের প্রধান অতিথি।